আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আরেকবার আমন্ত্রণ করছি আমার নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি শীতকালীন দুইটা জনপ্রিয় পিঠা রেসিপি। ভিডিও দেখে হয়তো বুঝতে পারছেন আমি কী কী পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। একেবারে নো ফেল একটা রেসিপি, দুধ চিতই পিঠা রেসিপি আর ভাপা পিঠা রেসিপি। তো চলেন দেখি কথা না বাড়িয়ে পিঠা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। দুধ চিতই পিঠা তৈরি করার জন্য একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। পানিটা হালকা কুসুম গরম করে নেওয়া হয়েছে, মানে কুসুম গরম আছে একটু বেশি থাকবে আর কি। এখন এই পানির মধ্যে পরিমাণ মতো চালের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে, নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হবে। খুব ভালোভাবে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। একটা চামচের সাহায্যে ব্যাটারটা খুব ভালোভাবে নেড়েচেড়ে ফেটিয়ে নিচ্ছে। এই পিঠার ঘনত্বটা দেখেন, একেবারে পাতলাও হবে না আবার ঘনও হবে না। আসলে পিঠাগুলো আমি তৈরি করছি না, আমি শুধু ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। মাটির চুলায় মাটির খোলাতে দুধ চিতই পিঠা তৈরি করা হবে, ভাপা পিঠাও তৈরি করা হবে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটা দেখে খুব সহজেই যে কেউ পারফেক্ট দুধ চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে রেস্টে রাখা হয়েছে। এই ফাঁকে ভাপা পিঠার জন্য আটা মাখিয়ে নেওয়া হচ্ছে। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেওয়া হচ্ছে। একেবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়েই আটাটা মাখিয়ে নেওয়া হবে। এটা কিন্তু চালের আটা। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হলে এটা 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেওয়া হয়েছিল। আর অপর পাশে আগে থেকে কিছু ভাপা পিঠা তৈরি করে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু পিঠাগুলো গ্রামের বাড়িতে তৈরি করা হচ্ছে সেজন্য একসাথে অনেক বেশি পরিমাণে তৈরি করে নেওয়া হবে, যাতে সবাই একসঙ্গে খেতে পারে। 5 মিনিট পর ভাপা পিঠার আটাগুলো একটা জালির সাহায্যে খুব ভালোভাবে চেলে নেওয়া হচ্ছে। অবশ্যই চেলে নিতে হবে।
শীতের সন্ধ্যায় এরকম গরম গরম ভাপা পিঠা খেতে খুব ভালো লাগে, তাই না? তবে আজকের ভাপা পিঠাতে কোনো প্রকার নারিকেল ব্যবহার করা হবে না, শুধুমাত্র খেজুর গুড় আর চালের আটা দিয়েই ভাপা পিঠাগুলো তৈরি করা হচ্ছে। এই যে সবগুলো ভাপা পিঠার আটা চেলে নেওয়া হয়েছে। এখন চুলাতেই এক পাশে চিতই পিঠা তৈরি করা হচ্ছে, মানে ভেজে নেওয়া হচ্ছে, আর এক পাশে ভাপা পিঠা তৈরি করা হচ্ছে। চিতই পিঠা তৈরি করার আগে মাটির খোলাটা খুব ভালোভাবে গরম করে নেওয়া হয়েছে। তারপরে পিঠার ব্যাটার থেকে এক চামচ ব্যাটার দিয়ে ঢাকনাতে ঢেকে দেওয়া হয়েছে। 1.5 থেকে 2 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখেন চিতই পিঠাগুলো হয়ে গেছে। পিঠাগুলো সরাসরি গুড়ের শিরাতে দিয়ে দেওয়া হচ্ছে। গুড়ের শিরার ভিডিওটা দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। পরিমাণ মতো খেজুর গুড় পানি দিয়ে জাল করে নেওয়া হয়েছে, মানে গুড়ের শিরার মধ্যে বলক উঠিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই শিরার মধ্যেই চিতই পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর অফ ক্যামেরাতেই দুধ জাল করে ঘন করে নেওয়া হয়েছে। গুড়ের শিরাটা ঠান্ডা হয়ে গেলে, দুধটাও কিছুটা ঠান্ডা হয়ে গেলে সেই গুড়ের শিরার মধ্যেই দুধটা ঢেলে দেওয়া হবে। কখন দুধটা ঢেলে দেওয়া হবে আপনারা ভিডিওটা একটু দেখলেই বুঝতে পারবেন। আর যেই ফাঁকে এই যে দেখেন চেলে নেওয়া সেই ভাপা পিঠার আটা থেকে বাটিতে আটা উঠিয়ে নেওয়া হয়েছে। বাটির অর্ধেক পরিমাণ মাঝখানে খেজুর গুড় দিয়ে দেওয়া হয়েছে। উপর থেকে আরও সেই চেলে নিয়ে আটাটা দিয়ে দেওয়া হয়েছে। তারপর একটা পাতলা সুতি কাপড়ের মধ্যে সেই বাটিটা দিয়ে দেওয়া হচ্ছে। আর চুলার উপর মাটির হাঁড়িতেই পানি গরম বসিয়ে দেওয়া হয়েছে। এটা ভাপা পিঠা বানানোর হাঁড়ি। পানির মধ্যে বলক চলে আসলে সেই বাটি সহ কাপড়টা হাঁড়ির উপর বসিয়ে দেওয়া হয়েছে। তারপরে বাটিটা আলতোভাবে বের করে নেওয়া হয়েছে। পিঠাগুলো এখন ভাপিয়ে নেবে 2-3 মিনিট মতো। আর যে এই যে এখানে চিতই পিঠাগুলোর মধ্যে দুধ দিয়ে দেওয়া হয়েছে, নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিবে সারা রাতের জন্য। চিতই পিঠা তৈরি করা হয়েছে, এখন শুধু ভাপা পিঠা তৈরি করে নেওয়ার পালা। কিভাবে তৈরি করছে দেখুন, দেখলেই বুঝতে পারবেন।
ভিডিওটা একটু খেয়াল করে দেখেন কীভাবে পিঠাগুলো তৈরি করা হচ্ছে, দেখলে সবাই খুব সহজে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। এখানে চিতই পিঠার মনে হচ্ছিল দুধ একটু কম হয়েছে, সেজন্য আবারও দুধ দিয়ে দেওয়া হলো, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। চিতই পিঠা তৈরি ঢাকনাতে ঢেকে দিয়েছে সারা রাতের জন্য। পরের দিন সকালে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। আর এই পাশে ভাপা পিঠে প্রায় হয়ে গেছে, তবে আমি সবগুলো ভাপা পিঠা আপনাদের পরিবেশন করে দেখাতে পারিনি, কেননা এক পাশে গরম গরম ভাপা পিঠা তৈরি হচ্ছে আর খেয়ে নিচ্ছে। এখানে দুইটা ভাপা পিঠাই আছে, পরিবেশন করে নিয়েছি। আর এই যে পরের দিন সকালবেলা চিতই পিঠাগুলো দেখেন পরিবেশন করে নিয়েছি, কতটা নরম আর রসের টইটুম্বুর হয়ে আছে। একেবারে পারফেক্ট রেসিপি, বেকিং পাউডার ছাড়াই খুব সহজেই যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।